আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে। তো বন্ধুরা, অনেকদিন দেরি হয়ে গেল ভিডিওটা আনার জন্য, দুঃখিত তার জন্য। তো ভিডিওর প্রথমেই একটি বাছুর দেখাচ্ছি, যেটা HF Holstein Friesian, এটা ABS company আর্মাডার বাছুর। এরকম বাছুর আপনারা মাঝে মধ্যে আমার থেকে পাবেন। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাছুরটির বয়স 7 মাস প্লাস, খাওয়ার অলরেডি ফুল ফিডিং করছে, যা শুধু ডিওয়ার্মিংটা করাতে হবে। তো এছাড়াও বন্ধুরা, ভালো ভালো গরুর কালেকশান কিন্তু বর্তমানে নতুন নতুন এসছে, যেগুলি যেগুলি গ্রাম ঘুরে বিভিন্ন চাষি বাড়ি থেকে বিভিন্ন খাড়াল থেকে কিন্তু কালেকশান করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বেসিক্যালি দুটো ফার্ম, একটি অশোকনগর, একটি হাবড়া জলেশ্বর গাইঘাটাতে। তো দুটো ফার্মে আমাদের সবসময়ের জন্য ব্রিড অ্যাভেলেবেল থাকে, ভালো ভালো জাতের গরু, মিল্কিং কাউ অ্যাভেলেবেল থাকে। তো দুটো ফার্মে আপনারা ভিজিট করতে পারেন, একটি অশোকনগরে, একটি আনোয়ারবেড়িয়া অশোকনগরে, আর একটি জলেশ্বরে। তো হাই কোয়ালিটির দুধের গরু যেরকম 12, 14, 15, 18, 20, 22, 25 এরকম যদি ভালো কোয়ালিটির দুধের গরু যদি আপনারা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে এই গরমের মধ্যে যদি বন্ধুরা আপনারা বাইরে বিহার পাঞ্জাবের গরু কেনেন, তো আমার একটা সাজেশান থাকবে যে আপনারা সেই গরু কিন্তু বর্তমানে না ক্রয় করাই ভালো। সেগুলি যদি এখন আপনি কেনেন বিভিন্ন রকম প্রবলেম বা সমস্যার সম্মুখীন হতে পারেন। এই কারণে বন্ধুরা আপনারা নতুন গরু না কিনে যেগুলি রানিং বাইরে থেকে আসছে, আপনারা গ্রাম থেকে বা ঘরোয়া গরু কিনতে পারেন, যেগুলি চাষি বাড়ি বা খাটালে যারা যেই গরুগুলো এই ওয়েদারই ছোটোবেলা থেকে বড় হয়েছে এবং বিভিন্ন রকম তাদের ভ্যাকসিনেশনগুলো কমপ্লিট রয়েছে, তাতে বন্ধুরা কিন্তু আপনাদের অসুবিধা হবে না। এছাড়াও যে গরুগুলো আপনি নেবেন সেগুলি যাচাই বাছাই করে নেবেন, সেগুলি যেন খাওয়া দাওয়া সব কিছুই সুস্থ হয় এবং তাতে কোনো প্রবলেম যেন না থেকে থাকে। গরুগুলো ফিডিং দেখে নেবেন, তার বডি গ্লেজ সব কিছু A to Z কিন্তু আপনারা চেক করে নেবেন, কারণ গরুগুলো কিন্তু বাইরে থেকে আসার পর বিভিন্ন রকম সমস্যা হয়। সেই জন্য বাইরের গরু বর্তমানে এই মুহূর্তে নিয়েন না। যদি আপনারা শীতের সময় নেন বা বর্ষার পরে নেন, সেক্ষেত্রে আশা করি অতটা অসুবিধা হবে না। এখন নিলে কিন্তু বিভিন্ন রকম ট্রাভেল দিতে পারে গরুগুলো। প্রথমত ফিডিং কম করবে, দ্বিতীয়ত বিভিন্ন রকম তাদের জ্বর জ্বালা রোগ এগুলি কিন্তু হতে থাকবে। তো সেই কারণে বন্ধুরা আপনারা বর্তমান যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই গরুগুলো কিন্তু আমাদের হাবড়া অশোকনগরে অ্যাভেলেবেল রয়েছে। এগুলি আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং বন্ধুরা যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আপনার লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার এবং কমেন্টের কমেন্টের জন্য আমি কিন্তু আরও ভিডিও এরকম বানাতে ভালো লাগবে আমার, যদি আপনারা রেসপন্স করেন। এবং এরকম সুন্দর সুন্দর গরুর কালেকশান আপনারা কিন্তু অল টাইম পাবেন। কেউ যদি মনে করেন নতুন ফার্ম করছেন, নতুন ফার্ম করলে আপনার যে কনসালটেন্সি দরকার সেগুলো আপনি আমার থেকে পেয়ে যাবেন। কিভাবে ফার্ম করবেন এবং কি কি গরু প্রাথমিকভাবে রাখলে ভালো হবে, কোন ওয়েদারে কীরকম গরুগুলো আপনারা কিনতে পারবেন। দেখা যাচ্ছে এখন গরমের ওয়েদার, এখন বেশি আবার হাই কোয়ালিটি গরু কিনলে কিন্তু আপনারা প্রবলেমে পড়তে পারেন, যেমন 24, 25, 22, ঠিক আছে, এত বেশি রেঞ্জের না। এখন আপনারা 15, 18, 20 এই ধরনের গরুগুলো কিনলে আপনারা কিন্তু এখন মানে সেগুলি হ্যান্ডেল করতে পারবেন। বেশি বেশি দুধের গরুগুলো কিন্তু এখন গরমে, যেমন HF, এইগুলি কিন্তু গরমে এখন হাঁপাবে এবং বিভিন্ন রকম প্রবলেমের সম্মুখীন আপনি হতে পারেন। গরু হয়তো খাবে না, হয়তো রক্ত বাথরুম করবে, ঠিক আছে, আরও বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে, FMD সমস্যা আসতে পারে, লাম্পির সমস্যা আসতে পারে, বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। এবং গরুকে গরমে কীভাবে মেনটেনেন্স করতে হবে, কী তার মেনটেনেন্স লাগবে, কী ব্যাপারগুলো লাগবে, সেগুলি কিন্তু আপনারা সবই কিন্তু আমার থেকে জানতে পারবেন যদি আমাদের সাথে আপনি যুক্ত থাকেন। আপনি অল টাইম সারা বছরই আপনি আমাদের থেকে হেল্প পাবেন, বিভিন্ন ধরনের যখন যেরকম যা আপনাদের রিকোয়ারমেন্ট থাকবে। তো বন্ধুরা, আমার ভিডিওর এই গরুগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।